অনেকে তো পকেট পরোটা খেয়েছেন, কিন্তু আসুন আমাদের কাছে খেয়ে দেখুন ডালপুরি। আমরা তো একদিন দুদিনের নয়, ওরা তো বছর খানেক কি দু বছর কি পাঁচ বছর।
হ্যাঁ,
যতবার তরকারি চাইবে দেবে, ঝামেলা করলে চলবে না কাস্টমারের সাথে।
আচ্ছা।
কাস্টমার অনেক দূর থেকে খেতে আসছে,
যেটা খুশি আপনার। দাদা আসুন, গরম পুরি, গরম সিঙ্গারা, গরম খাস্তা কচুরি।
ঠান্ডা হলে এখানে ফেলে দিয়ে চলে যাবে, এখানে ফেলে দিয়ে চলে যাবে।
গরম পুরি, গরম সিঙ্গারা। বলুন ভাই, খেয়ে যান ভাই, গরম গরম
শীতের সকালে গরম গরম কচুরির সাথে মিষ্টি মিষ্টি ছোলার ডাল, আলুর দম, আলু কষা বা কাবলি ছোলা অসাধারণ লাগে। আর এই অসাধারণ খাবারটা পঞ্চাশ বছর ধরে মানুষকে সার্ভ করে আসছে নবরুচি নামক একটি দোকান। আমি সুদীপ, আপনারা দেখছেন sader sandhane sudip. তারা শুরু করা যাক গরম গরম কচুরির সন্ধান। আর হ্যাঁ, মিষ্টি থাকলে মন্দ হবে না।
সিঙ্গারা, গজা, বালুশাহী, কচুরি, সিঙ্গারা, তরকারি কচুরি, খাস্তা কচুরি। আসুন, কচুরি, গজা, বালুশাহী, কচুরি, সিঙ্গারা, বসার জায়গা আছে। তরকারি কচুরি আছে, খাস্তা, গরম কচুরি আছে, গরম সিঙ্গারা।
খাবেন তো?
হ্যাঁ বলুন স্যার। ও মালপোয়া, দুটো মালপোয়া দিন। গজা, বালুশাহী, কচুরি, সিঙ্গারা।
ঠান্ডা হলে এখানে ফেলে দিয়ে চলে যাবে, এখানে ফেলে দিয়ে চলে যাবে।
ও আপনি তো আসলে বলো,
কুড়ি টাকার জন্য অত নিচে নামি না।
আসুন গরম
আচ্ছা আঙ্কেল, দেখতে পাচ্ছি মোটামুটি লোকে একবার কচুরি নেওয়ার পর তরকারি মোটামুটি দু তিনবার নিচ্ছে, এটা কি সবসময় দেওয়া হয়?
হ্যাঁ আমি হ্যাঁ সব সময়, কোনো চিন্তা নেই।
আচ্ছা
কোনো এই একটা ইতিহাস আছে, এই একটা বাঙালির ইতিহাস, বাঙালি প্রতিষ্ঠান।
আচ্ছা, মানে হ্যাঁ,
যতবার তরকারি চাইবে দেবে, ঝামেলা করলে চলবে না কাস্টমারের সাথে।
আচ্ছা
কাস্টমার অনেক দূর থেকে খেতে আসছে, একটু তরকারি চাইছে, আর তা কচুরি চাইছে না তো, একটু তরকারি দিলে আমার আপত্তি কী আছে?
আচ্ছা।
যাতে কাস্টমারটা আরও আসে আমার কাছে। ইনি বললো ঠান্ডা, আমি বলে রেখে দিয়ে চলে যাবে। উনি খেলো, আর একটু তরকারি চাইলো, আমি দিয়ে দিলাম।
আলু সয়াবিন, আলু সয়াবিন।
কি কি আছে এর মধ্যে? আলু সয়াবিন আছে।
খুব ভালো এই ব্যাংকের লোক। Sir good morning, good morning. গজা বালুশাহী কচুরি, চলে আসুন, চলে যাবো, দাঁড়িয়ে আছি কেন?
দাদা আসুন, গরম পুরি, গরম সিঙ্গারা, গরম খাস্তা কচুরি, কচুরি সিঙ্গারা, খাস্তা কচুরি, গজা, বালুশাহী, মালপোয়া, সরভাজা। আসুন এখানে গরম গরম খেয়ে যান। গরম কচুরি সঙ্গে গরম তরকারি, আনলিমিটেড তরকারি আছে। গরম খাস্তা কচুরি সঙ্গে গজা, বালুশাহী, মালপোয়া, সরভাজা, গজা, বালুশাহী, খাস্তা কচুরি, গরম পুরি, গরম সিঙ্গারা, গরম। দাদা আসুন, গরম ডালপুরি দাও। গজা, বালুশাহী, কচুরি, সিঙ্গারা, তরকারি কচুরি, খাস্তা কচুরি। অনেকে তো পকেট পরোটা খেয়েছেন, কিন্তু আসুন আমাদের কাছে খেয়ে দেখুন ডালপুরি। আমরা তো একদিন দুদিনের নয়, ওরা তো বছর খানেক কি দু বছর কি পাঁচ বছর, আমরা আপনাদের সেবায় পঞ্চাশ বছর ধরে আমরা ব্যবসা চালিয়ে যাচ্ছি। আমাদের সবথেকে বড় কথা, আমাদের বাজারে গুডউইল আছে এবং আমরা সবসময় সামনে ভাজছি গরম কচুরি, গরম তরকারি। আপনারা একবার আসুন, এসে খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন অন্য দোকানের সঙ্গে আমাদের দোকানের যে কী পার্থক্য, তখনই আপনারা বুঝতে পারবেন। গজা, বালুশাহী, কচুরি, সিঙ্গারা, তরকারি কচুরি, খাস্তা কচুরি, গরম তরকারি, গরম খাস্তা কচুরি,
শিয়ালদায় অনেক জায়গায় কচুরি খেয়েছি, কিন্তু এখানকার কচুরিটা একটু ইউনিক, কারণ এখানকার তরকারিটা
গজা, বালুশাহী, কচুরি, সিঙ্গারা,
খেতে যেমন স্বাদের, কচুরিটাও তেমন খাস্তা এবং দারুণ।
তরকারি কচুরি, গরম কচুরি, গরম সিঙ্গারা, কচুরি, সিঙ্গারা। কি দেবো? একটা চারটে বালুশাহী, চারটে বালুশাহী দেবো এই দাদা বারোটা। দিদি আসুন, গরম পুরি, গরম সিঙ্গারা, খাস্তা কচুরি, গজা, বালুশাহী, কচুরি, সিঙ্গারা, গরম
সবসময় গরম, সবসময় আমরা কচুরি নিয়েই ব্যস্ত আছি সারাদিন, ভোর চারটে থেকে রাত্রি দশটা।
গরম।
নিয়ে খেতেও পারে, নিয়ে যেতে পারে। সিঙ্গারা তিনটে কুড়ি টাকা, ডালপুরি তিনটে কুড়ি টাকা, যেটা খুশি আপনার।
এক দাদাকে একটু সরষে দিয়ে
গরম পুরি, গরম সিঙ্গারা, গরম খাস্তা কচুরি, গরম কচুরি, গরম সিঙ্গারা, তরকারি কচুরি, খাস্তা কচুরি।
তিনটে কুড়ি টাকা
তাহলে চলো ট্রাই করা যাক।
গজা, বালুশাহী, কচুরি, সিঙ্গারা, তরকারি কচুরি, খাস্তা কচুরি, গরম কচুরি, গরম সিঙ্গারা।
ভিতরে কিন্তু ঠিক এই পরিমাণে পুর রয়েছে। আর সব থেকে বেশি ভালো লাগছে কচুরির যেটা, সেটা হলো খাস্তা ব্যাপারটা। বেশ খাস্তা রয়েছে, মচমচে একটা ফিল রয়েছে, অথচ নরম কিন্তু শক্ত নয়। আমরা যেমন আলুর তরকারি খেয়ে অভ্যস্ত, তার থেকে কিন্তু একটু ভিন্ন স্বাদ লাগছে। ভিন্ন স্বাদটা কিন্তু বেশ ভালো, মানে যথেষ্ট থিকনেস রয়েছে। এমনকি শীতের সকালে এরম গরম গরম কচুরি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
গরম কচুরি, গরম সিঙ্গারা, খাস্তা কচুরি, কত জায়গা আছে?
হুম, দারুণ টেস্ট। আর এরম খোসা দেওয়া কিন্তু আলু, ভালো লাগছে খেতে বেশ।
দশ টাকা আছে আপনার কাছে? আচ্ছা নিয়ে যাবো, দশ টাকা।
আমার হাতে এই মুহূর্তে রয়েছে কিন্তু এই মধুমাখা লাড্ডু, দেখতে পাচ্ছি বেশ কালারফুল লাগছে। আর এখানে রয়েছে কিন্তু এই সর ভাজা। চলো কথা না বাড়িয়ে এই মধুমাখা লাড্ডুটা দেখে বেশ লোভ লাগছে, ট্রাই করা যাক। ছানা দিয়ে তৈরি, খেতে বেশ ভালো লাগছে। দশ টাকা কিন্তু পিস। আর সর ভাজা আমার বেশ প্রিয়, চলো একবার ট্রাই করা যাক।
গজা, বালুশাহী, কচুরি, সিঙ্গারা, তরকারি।
সকাল সকাল গরম গরম breakfast, তার সাথে যদি এরকম নানান রকমের মিষ্টি পাওয়া যায় তাহলে breakfast টা জমে যায়। আর আমার breakfast টা কিন্তু সলিড হয়েছে আজকের। শিয়ালদা প্রাচী সিনেমা হল এম বাজার একদম নিচে রয়েছে কিন্তু ঠাকুরের দোকান। আপনারা কিন্তু মোগলরা বিরিয়ানিটা দিয়ে দেবে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, Like, Comment করতে একদম ভুলবেন না। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।